ভাইরে, ডিজেল কেরোসিনের দাম লিটারে ১ টাকা কমে এখন দাম দাঁড়িয়েছে ১০৬ টাকা। জনগণের এত বড় উপকার করতে গিয়ে ডিজেল ব্যবসায়ীদের এতটি না করলেও তো হতো। এখন তারা বউ বাচ্চা নিয়ে কিভাবে চলবে ভাই? ১ টাকা কমার কারণে অনেক ব্যবসায়ীরা কয়েকদিনের মধ্যে তো রাস্তায় নেমে যাবে। এই সময় যদি এভাবে এত টাকা কমিয়ে দেওয়া হয় তাহলে দেশ কিভাবে উন্নত হবে? ডিজেল কেরোসিনের দাম লিটারে ১ টাকা কমায় দেশবাসী আনন্দে আত্মহারা হয়ে শহরে আনন্দ মিছিল করছে। আবার কেউ কেউ মিষ্টি বিতরণ করছে। কেননা ১ টাকা সেভ হলে তো মাসে কয়েকটা বাইক কেনা যাবে, বছরে একটা BMW কেনা যাবে। কেউ কেউ তো ডিজেলের ১ টাকা বাঁচার কারণে গুলশানে একটা বাড়ি কেনার সিদ্ধান্ত নিয়েছে। দাম কমিয়ে এমন মহান উপকার করার জন্য ড্রাইভার কমিটির সদস্যরা ধন্যবাদ দিয়েছে সবাইকে। এদিকে আমি ৩ পয়সা বাস ভাড়া কমানোর পর মালয়েশিয়া আর সিঙ্গাপুরে একটা করে বাড়ি করেছি আর নিজস্ব প্লেন কিনেছি, যেটা দিয়ে প্রতিনিয়ত যাতায়াত করি। এখন আর ট্রাফিক জ্যাম সহ্য করতে পারি না। আর এখন তো লিটারে ১ টাকা কমিয়েছে ডিজেল আর কেরোসিনের দাম। এখন তো আমি আমেরিকায় একটা বাড়ি আর একটা রোলস রয়েস গাড়ি কিনব, এরপর আর তেমন কোনো আশা নেই। তবে ডিজেল কেরোসিনের দাম বাড়ার সময় বাড়ে অনেক, কিন্তু কমার সময় কমে কম। এ থেকেই বোঝা যায় এটা এক ধরনের কাকুলি সিন্ডিকেট। যেখানে ৩ পয়সা বাস ভাড়া কমে, সেখানে ১ টাকা কমেছে ডিজেল কেরোসিনের দাম। এটাই তো অনেক কিছু। আমার বন্ধু কেরামত তো ডিজেল কেরোসিনের দাম ১ টাকা কমার পর সে এতটাই খুশি হয়েছিল যে সে খুশির চোটে কয়েকবার অজ্ঞান হয়ে গিয়েছিল। জ্ঞান ফেরার পর সে চিন্তা করতেছে সে ২ কোটি টাকা দামের বংশমর্যাদাপূর্ণ গরু আর ১৫ লাখ টাকা দামের ছাগল কিনবে, কারণ তার দামি পশু পালার অনেক শখ। আমাদের সবসময় একটা জিনিস মাথায় রাখতে হবে, এদেশে সবকিছুর দাম বাড়ার সময় বেশি বাড়বে আর কমার সময় কম কমবে। এটা নতুন কিছু না, এটাই আমাদের দেশের একমাত্র রুলস। এটার বাইরে কখনো যাওয়া যাবে না। কমবে ১ টাকা আর বাড়বে ২০ থেকে ২৫ টাকা, বেশি না। আর একটা সপ্তাহ অপেক্ষা করলেই দেখা যাবে ডিজেলের দাম বেড়ে আবার ১৩৫ টাকা হয়ে গেছে। এসব দেখে অনেকেই অনেক ধরনের কথা বলতেছে। কেউ বলছে বাড়ানোর সময় এত বেশি বাড়িয়ে কমানোর সময় এত কম টাকা কমানোর কি দরকার, আমাদের সাথে কি বিআই বিআই খেলা খেলে নাকি? আবার কেউ কেউ বলতেছে ফাজলামোর একটা লিমিট আছে, রীতিমতো জনগণের সাথে তামাশা শুরু করে দিছে। মানুষ কি এখনো এতটাই বোকা আছে নাকি? দেখেন ভাই, ১ টাকা দাম কমেছে দেখে অনেকেই এটার সমালোচনা করতেছেন। প্রতি লিটার হিসাব না করে একবার প্রতি টন হিসাব করে দেখেন তো ঠিক কত টাকা কমেছে। এই হিসাবটা করলেই একটু শান্তি পাবেন। ভাই, একবার চিন্তা করে দেখেন, বিশ্বের কোথাও দাম কমানোর এমন নজির আপনি দেখতে পাবেন না। শুধু বাংলাদেশ নামে একটা দেশ আছে বলেই এমন অসাধ্য সাধন হচ্ছে পৃথিবীতে। বাকি দেশগুলোরও আমাদের সোনার দেশ থেকে কিছু শিক্ষা নেওয়া উচিত, কিভাবে জিনিসপত্রের দাম বেশি টাকা বাড়িয়ে কম টাকা কমিয়ে জনগণের সেবা করা যায়। তবে আপনারা আমাদের faporbaz fun YouTube চ্যানেলে দলে দলে গিয়ে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সেবা করতে পারেন, আমরা একটুও মাইন্ড করব না। যাই হোক, শেষমেশ আমি গোলাম হোসেন একটা কাজের কথা কই। সোনার দেশে আসলে সার্কাস চলতেছে।
আর জনগণ সেই সার্কাস উপভোগ করতেছে। যেখানে ১ টাকা ফকিরেও ভিক্ষা নেয় না, সেখানে ডিজেল কেরোসিনের দাম কমে ১ টাকা।